আজকের ভিডিওটিতে দুটি গুরুত্বপূর্ণ অ্যাপসের কথা বলবো, যে অ্যাপসগুলো আপনার আমার প্রতিনিয়তই দরকার হয়। এই দুটি অ্যাপস কী কাজে ব্যবহার হয় আর এর সুবিধা কি অসুবিধা কি সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো এক নম্বর অ্যাপসটির কাজ হচ্ছে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসগুলোর কিন্তু আপনি ইন্টারনেট কানেকশান বন্ধ করে রাখতে পারবেন। সাপোজ ধরুন আপনি ইউটিউবের ইন্টারনেট বন্ধ করে রাখবেন, তাহলে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে বন্ধ করে রাখতে পারবেন। আমাদের ফোন থেকে যখন অন্য কেউ ফোন হাতে নেয় তখন তারা চেষ্টা করে ইউটিউব, ফেসবুক, টিকটক চালাতে। আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, সব কিছুরই আপনি ইন্টারনেট বন্ধ করে রাখতে পারবেন। তখন কিন্তু সেই ব্যক্তি সব কিছুই চালাতে পারবে, বাট ইউটিউব, ফেসবুক, টিকটক এই অ্যাপসগুলো চালাতে পারবে না। শুধু টিকটক, ইউটিউব না, আপনি চাইলে যে কোনো অ্যাপসেরই ইন্টারনেট বন্ধ করে রাখতে পারবেন। অ্যাপসটি ইনস্টল করার পর এখান থেকে এগ্রিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার সকল অ্যাপসগুলো শো হবে। আপনি কোন অ্যাপসের ইন্টারনেট বন্ধ করে রাখতে চাচ্ছেন সেই এই পাশে দেখুন, এখানে হচ্ছে ওয়াইফাই আছে, আপনার হচ্ছে সিমের নেটওয়ার্ক আছে। আপনি ওয়াইফাই ক্লিক করবেন এবং সিমের নেটওয়ার্কে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু সেই অ্যাপসটি যতই ওয়াইফাই বা ইন্টারনেট থাকুক সেই অ্যাপসটি কিন্তু কখনোই আর চালাতে পারবে না। এভাবে কিন্তু আপনারা যে কোনো অ্যাপসেরই ইন্টারনেট বন্ধ করে রাখতে পারবেন। প্লে স্টোরে আসে এখানে নেটগার্ড লিখে সার্চ দিলে এইরকম অ্যাপস পেয়ে যাবেন, এটি ইনস্টল করে নেবেন। 2 নম্বর অ্যাপসটি হচ্ছে do music. এই অ্যাপসের কাজ হচ্ছে, ধরুন আপনি আর আপনার বন্ধু এক ফোন দিয়ে এক হেডফোন দিয়ে গান শুনছেন, তখন আপনার ওই ফ্রেন্ডের গানটি পছন্দ, বাট আপনার সেই গানটি পছন্দ না, তাহলে এই অ্যাপসের মাধ্যমে আপনারা এক হেডফোন দিয়ে দুইটি গান শুনতে পারবেন। তো অ্যাপসটি আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর পারমিশন চাইলে পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে কিন্তু দুইটি মিউজিক সেট হয়েছে। তো এখানে আপনারা উপরে আপনার ফ্রেন্ডের যে গানটি পছন্দ সেই গানটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে তিনটা ডট আছে, এই ডটে ক্লিক করে আপনার পছন্দের গানটি সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে দেখুন, নিচে এখানে হচ্ছে আপনার ফ্রেন্ডের যে গানটি পছন্দ হয়েছে সেই গানটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। করে দিলেই কিন্তু আপনার সিলেক্ট করে দিলেই কিন্তু আপনার এক হেডফোনে দুইটি গান শুনতে পাবেন। আপনার ফ্রেন্ড একটি গান শুনতে পাবে আর আপনি একটি আপনার পছন্দের গানটি শুনতে পারবেন। ওকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন অ্যাপসটি আপনাদের ভালো লাগছে, আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।